কে কোথায় আসো, আয়োজন শেষ, তোমরা খাবারে অংশগ্রহণ করো, খাবার খাও। এখন সবাই মিলে ছুটে এসে খাবারের প্লেটে বসে খাসিটাকে মুহূর্তের ভিতরে কি করে দিল? শেষ করে দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের এক মুহূর্তে আমার উম্মতের ইমানের অবস্থাটা এমন হবে, তাদের ইমান বড় দুর্বল হবে, তাদের এই ইমান তাদেরকে ফজরের নামাজের সময় ঘুম থেকে জাগ্রত করে মসজিদ পর্যন্ত নিতে পারবে না। তো যখন আমার উম্মতের এই অবস্থা এমন হবে, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, ওই সময় সারা পৃথিবীর কুফরি শক্তিগুলো এক হয়ে যাবে এবং সারা পৃথিবীর সমস্ত কাফের মুশরিক বেঈমানের বাচ্চারা একজন আরেকজনকে পরস্পর পরস্পর করে ডাকতে থাকবে এই বলে যে আসো অমুক দেশে কয়েকজন মুসলমান আছে, আসো বাংলাদেশে কিছু মুসলমান আছে, ইন্ডিয়াতে কিছু মুসলমান আছে, বসনিয়া চেচনিয়াতে কিছু মুসলমান আছে, আসো এদেরকে আমরা উৎখাত করি, এদেরকে পৃথিবীর বুক থেকে বিদায় করে দিয়ে মুসলিম মুক্ত একটা দেশ, মুসলিম মুক্ত একটা পৃথিবী আমরা করি। এটা আহ্বান করবে কাফের মুশরিক বেঈমানেরা কিয়ামতের এক মুহূর্তে। এই আহ্বান কিন্তু শুরু হয়ে গেছে এখন। কি বলেন, হয়েছে কি হয় নাই? কথা বলেন, হয়েছে কি হয় নাই? সেই ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন না, শুধু ইহুদিরাই ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধ করছে বিষয়টা এমন না, পড়ায় আমেরিকা যুক্তরাষ্ট্র পড়াটা ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধ করছে। কথা বলেন ঠিক কিনা? কেন? তাদের টার্গেট ফিলিস্তিন না, বাইতুল আকসা না, শুধু বাইতুল্লাহ না, তাদের আসল মূল টার্গেট হচ্ছে এই পৃথিবী থেকে মুসলমানদেরকে নিধন করা। এই টার্গেট, এই মিশন নিয়ে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে। আর মুসলমানরা শুয়ে শুয়ে আরামে ঘুমাচ্ছে, মুসলমানরা শুয়ে শুয়ে আরামে ঘুমাচ্ছে, মুসলমানদের কোনো চিন্তা টেনশনই নেই। একই সমাজের মানুষ, একই পরিবারের মানুষ, দুই ভাইয়ের ভিতরে কোনো মিল নাই। আছে না এরকম? এক ভাই আরেক ভাইকে দেখতে পারে না। একই সমাজের মানুষ, ছোট্ট একটা বিষয় নিয়ে গন্ডগোল হট্টগোল হয়েছে, আয় মসজিদ দুইটা কর, মাদ্রাসা দুইটা কর, ওদের মসজিদে আর আমরা নামাজ পড়তে যাব না। কথা বলেন, আছে না যে তারা মাহফিলের আয়োজন করছে, আমরা তাদের মাহফিলে যাব না। কেন? তারা আমাদের কথা মতন চলে নাই, বাদ দে, ওদেরকে বাদ দিয়ে দিলাম। আছে ভাগাভাগি দলাদলি আছে না? কথা কন, আছে না নাই? বাংলাদেশে দেখাতে পারবেন, হিন্দুরা যদিও সংখ্যালঘু, দেখাতে পারবেন যে তারা দ্বন্দ্ব করে ফাসাদ করে দুইটা মন্দির বানাইছে? প্রয়োজনের তাকিদে তারা দুইটা মন্দির বানায়, কিন্তু মুসলমান প্রয়োজনের তাকিদে মসজিদ দুটা বানায় না, বরং ফেতনা করে মুসলমান মসজিদ দুইটা বানায়। মনে করেন না মসজিদ বেশি হওয়া এটা আল্লাহর নিয়ামত, এটা মনে করেন না। মসজিদ বেশি হওয়া এটা কিয়ামতের আলামত। মসজিদ যত বেশি হবে সমাজের মাঝে তত বেশি ফেতনা ফাসাদ হবে। আমার জানা মতে বাংলাদেশে এমনও মসজিদ আছে, একই মসজিদে জামাত দুইটা হয়। ইশারের জামাত একটা একদল পরে, ওই দল জামাত শেষ করে গেলে আরেক দল এসে আবার জামাত পড়ে। দুই সমাজের ভিতরে দ্বন্দ্ব লাগছে, একই সমাজের ভিতরে দ্বন্দ্ব লাগে দুইটা ভাগ হয়ে গেছে। এমনও মসজিদ আছে সমাজে মাত্র ষাট থেকে পঁয়ষট্টি জন লোক, দ্বন্দ্ব লাগছে, মসজিদ দুইটা হয়ে গেছে।
বলেন, এটা কি মসজিদ আল্লাহর জন্য হলো না নিজেদের দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য হলো? জোরে বলেন। এখন আমরা এই শেষ জামানায় এসে পড়ছি, আমরা মুসলমানরা নিজেরা নিজেদের পিছনে লেগে গেছি। কাফের মুশরিক বেঈমানের বাচ্চারা মাঝখান থেকে আমাদের ঈমানটাকে তারা ছিনিয়ে নিচ্ছে। আমাদেরকে পৃথিবীর বুক থেকে কিভাবে বিদায় করা যায় এই পাইতারাই তারা লিপ্ত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? দেখেন না আমাদের বাংলাদেশে কয় হাজার ইসকন, ইসকনের সদস্য কয় হাজার? মাত্র কয়েক হাজার ইসকন। এই কয়েক হাজার ইসকন একটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রের একজন মুসলিম উচ্চ শিক্ষিত অ্যাডভোকেটকে দিনের বেলা প্রকাশ্যে জবাই করছে। বলেন, এটা কি কম একটা দুঃসাহসের ব্যাপার? কথা বলেন, কম একটা দুঃসাহসের ব্যাপার? কত বড় দুঃসাহস তারা দেখিয়েছে। তারা জানে যে মুসলমানরা এখন তো তাদের নিজেদের ভিতরে নিজেদেরকে নিয়েই তারা ব্যস্ত, নিজেরাই তো একজন আরেকজনের সাথে গুতাগুতিতে ব্যস্ত, আমাদেরকে নিয়ে ভাববে কখন? দুই একটারে জবাই করলে আমাদের সমস্যা নাই, দুই একটারে জবাই করলে আমাদের সমস্যা নাই। এজন্যই তারা এগুলো পরোয়া করে না, তারা চিন্তাও করতেছে না এগুলো। তবে হ্যাঁ, ইসকনরা যদি বেশি বাড়াবাড়ি করতে চায়, তাদেরকে এদেশের সাড়ে ষোলো কোটি তৌহিদি জনতা এরা তাদের প্রতিশোধ নেবে এবং বেশি বাড়াবাড়ি করলে তাদেরকে কিভাবে দমন করতে হয় এদেশের মানুষের জানা আছে। কথা বলেন ঠিক কি না? আমরা আমাদের রাষ্ট্রের দায়িত্বশীল এখন যারা আছেন ওনাদেরকে আমরা জানিয়েছি, আজকের মাহফিল থেকেও আমরা জানাচ্ছি, অতি দ্রুত ইসকনকে দেশে নিষিদ্ধ করা হোক। আর যদি ইসকনকে নিষিদ্ধ না করা হয়, এদেশের জনগণ আইন হাতে তুলে নিবে না। তবে ইসলামের উপরে যদি আঘাত আসে, ইসলামের জন্য যদি এদেশের মানুষকে বুকের তাজা রক্ত রাজপথে নেমে ঢেলে দিতে হয়, এদেশের মানুষ বুকের তাজা রক্ত রাজপথে নেমে ঢেলে দিতে রাজি আছে। এজন্যই আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছেন ওনাদেরকে আমরা বলবো খুব দ্রুত সময় ইসকনকে নিষিদ্ধ করা হোক। শুধু নিষিদ্ধ না, এদেশে ইসকনদের সকল প্রকার কার্যক্রম বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে। যদি বন্ধ না করা হয়, এদেশের ষোলো কোটি মুসলমান খুব অল্প সময়ের ভিতরে দেশ থেকে ইসকনদেরকে বিতাড়িত করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। জোরা বলেন ইনশাআল্লাহ। মহতারাম হাজিরিন, যে কথাগুলো বলতেছিলাম, আজকে আমাদের মুসলমানদের ভিতরে ফেতনা, কলহ, ফাসাদ আছে না নাই? জোরা বলেন আছে না নাই? আমরা এই কলহ, দ্বন্দ্ব, ফাসাদগুলো করে কোন দিকে আগাচ্ছি? কল্যাণের দিকে না অকল্যাণের দিকে? জোরে বলেন, কোন দিকে আগাচ্ছি? অকল্যাণের দিকে। কল্যাণের দিকে কিন্তু আমরা আগাচ্ছি না। আমাদের শেষ পরিণাম ফল কিন্তু ভালো হবে না। একদিন তো আমরা সবাই মারা যাব, দুনিয়া থেকে তো আমাদেরকে চলে যেতে হবে, আল্লাহর আদালতে দাঁড়াতে হবে তো, কি বলেন? আল্লাহর সামনে কি আপনাকে আমাকে দাঁড়াতে হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি আপনাকে আমাকে জবাব দিতে হবে না? মহতারাম হাজিরিন, সেদিনের জন্য আমাদের কি প্রস্তুতি আছে? সেদিন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়ায় কি হিসাব দিব? এই বিষয়গুলো কিন্তু আমাদের দিলের ভিতরে কোনো সময় আসে না।
মুসলমান একটু খেয়াল করবেন, মনোযোগ দিয়ে, দিল দিয়ে, আমলের নিয়তে কথাগুলো শ্রবণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আপনাকে আমাকে প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়াতে এমনিতেই পাঠান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ দুনিয়াতে তোমাদেরকে পাঠাইছি আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য, আমার হুকুম আহকাম মানার জন্য, আমার বিধানগুলো মানার জন্য। বান্দা, দুনিয়ার জিন্দেগিতে এসে যদি তুমি আমার বিধানগুলো মানো, আমি আল্লাহ তোমার দুনিয়ার জীবনও সুন্দর করে দিব। সর্বশেষ পরকালে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমার জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দিব। এ মুসলমান, আজকে আমরা দুনিয়াতে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে গেলাম, পরকালকে আমরা ভুলে গেলাম। এই দুনিয়ার পিছনে পড়ি, দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার মহব্বতে পড়ে পরকালকে আমরা ভুলে গিয়েছি, আমাদের মালিককে আমরা ভুলে গিয়েছি। মুসলমান, আপনি যতই চেষ্টা করেন না কেন, আপনি যত বড় বাহাদুরি হন না কেন, এই দুনিয়াতে আপনি যত কোটি টাকার মালিক হন না কেন, বলেন তো দেখি একদিন এই দুনিয়ার সব কিছু ছেড়ে আপনাকে আমাকে সেই কবরের জিন্দেগিতে যেতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? মুসলমান, এই দুনিয়ায় ক্ষমতা দেখায় কোনো লাভ নাই। যারা ক্ষমতা দেখাইছে, ক্ষমতাওয়ালাদের ক্ষমতা টিকে নাই। সেই পৃথিবীর সূচনা লগ্ন থেকে যদি হিসাব করা যায়, তাহলে আপনারা হিসাব করে বের করতে পারবেন, নমরুদ, ফিরআউন, কারুন, হামান, এই মানুষগুলো কিন্তু কম ক্ষমতাওয়ালা, কম টাকাওয়ালা ছিল না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছ থেকে শুধু ক্ষমতা কেড়ে নিয়েছেন তা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমনভাবে ধ্বংস করেছেন, কিয়ামতের আগ মুহূর্তে আনেওয়ালা সমস্ত উম্মতরা তাদেরকে দেখে দেখে শিক্ষা গ্রহণ করে। কথা বলেন ঠিক কিনা? এজন্যই মুসলমান এই দুনিয়াতে ক্ষমতা দেখায় কোনো লাভ নাই। আপনি যত টাকাওয়ালাই হন না কেন, যত উঁচু বিল্ডিং এর মালিকই হন না কেন, যত কম যত বেশি গাড়ির মালিকই হন না কেন, এই দুনিয়া ছেড়ে আপনাকে আমাকে একদিন চলে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনাকে আমাকে একদিন ধরা দিতে হবে রে মুসলমান। মুসলমান, আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মুসিবতের দিনে মানুষের মাঝে দুইটা ভাগ করে দিবেন। কয়টা ভাগ? জোরে বলেন কয়টা ভাগ? দুইটা ভাগ আমার আল্লাহ করে দিবেন। একটা ভাগ আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে জান্নাতি বলে ঘোষণা করবেন, আরেক ভাগ মানুষকে আমার আল্লাহ আল্লাহ বলবেন, আরে না ফরমান, যা তোরা জাহান্নামে যা, দুনিয়ার জীবনে তোরা অন্যায় করেছিস, দুনিয়ার জমিনে তোরা এমন কোনো গুনাহ নাই, দুনিয়ার জমিনে এমন কোনো অন্যায় কাজ নাই করিস নাই, যার কারণে আজকে তোদের কপালে জাহান্নাম, তোদের কপালে আজকে জান্নাত নাই। মুসলমান, কিয়ামতের মুসিবতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে নেককার বলে ঘোষণা করবেন, আল্লাহর প্রিয় পাত্র বলে, আল্লাহর বন্ধু বলে যাদেরকে ঘোষণা করবেন, এই মানুষগুলোর কপাল বড় ভালো। আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সহজে আল্লাহ তাআলা তাদেরকে অতি দ্রুত সময়ের ভিতরে আল্লাহ তাদেরকে জান্নাতে পাঠায়া দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়াহ। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মুসিবতের দিনে যারা আমার প্রিয় বান্দা, যারা নেককার বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই নেককার বান্দাগুলোকে কিয়ামতের মুসিবতের দিনে তাদের আমল নামাটা দিব। তাদের আমল নামাটা আমি আল্লাহ ডান হাতে দিব, তাদের আমল নামাটা আমি আল্লাহ ডান হাতে দিব। আল্লাহ বলেন, যখন আমি তাদের আমল নামাটা ডান হাতে দিয়ে দিব, আমার ওই বান্দাগুলো আমল নামাটা ডান হাতে পাইয়া তারা খুশি হয়ে যাবে। ডান হাতে আমল নামাটা পাওয়ার পরে তারা আনন্দিত হয়ে যাবে। মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের ডান হাতে আমল নামা দিবেন, এরা আমল নামা পাওয়ার পরে যখন খুশি হবে, আল্লাহ বলবেন ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া। আল্লাহ বলবেন, বান্দা, আমি আল্লাহ তোদেরকে যে আমল নামাটা দিলাম, এই আমল নামাটা তোরা পড়, এই আমল নামাটা পড়ে দেখ তোদের আমল নামার ভিতরে কি লেখা আছে।
তাফসীরের কিতাবের ভিতরে লিখি, ওই সময় বান্দা ডান হাতে আমল নামা পাওয়ার পর বান্দা আমল নামাটা আনন্দে আত্মহারা হইয়া খুশিতে বান্দা আমল নামা পড়তে থাকবি। আর বান্দা হাসরের ময়দানে।